হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে আলোচনা করতে চলেছি Dsc - 4। তোমাদের Dsc - 4 third সেমিস্টারের আজকে ফার্স্ট পোয়েম করিয়ে দিতে চলেছি। Dsc - 4 এর সিলেবাস অনুযায়ী ফার্স্ট পোয়েম রয়েছে After Apple Picking. After Apple Picking by Robert Frost. Robert ফ্রস্টের এটি একটি খুব বিখ্যাত কবিতা After Apple Picking. আজকে After Apple Picking এর Introduction ক্লাসটা আমি করিয়ে দেব। যেমনভাবে আগের বিভিন্ন সেমিস্টারেও আমি করিয়েছি, এই Introduction ক্লাসে আমরা কিছু পয়েন্টসের মাধ্যমে পুরো কবিতাটা বুঝে নিতে চেষ্টা করি খুব সহজ সরল ভাষায়, কারণ জটিলতার মধ্যে তো আমি যাই না কখনো। যারা আমার কাছে ক্লাস করছো তারা জানো, তোমাদের কাছে এই ইন্ট্রোডাকশনের কিছু পয়েন্টস, Introduction ক্লাসের যে পয়েন্টসগুলো নিয়ে আমি আলোচনা করব সেগুলো অলরেডি লেখা রয়েছে। আর তোমরা যারা প্রথমবার আমাকে ভিডিওতে দেখছো, প্রথমবার আমার ভিডিও আজকে দেখছো বা আজকে লার্ন করতে চলেছো আমার এই ক্লাসটা, তারা জেনে রাখো আমি এই চ্যানেলে English Honours রিলেটেড সিইউ এর বিভিন্ন টপিক, নিউ সিলেবাসের ওপর, ওল্ড সিলেবাসের ওপর বিভিন্ন টপিক আগেও রয়েছে, তোমরা ভিডিও চেক করতে পারো। এবং ভবিষ্যতেও আমি বিভিন্ন যে আমার স্টুডেন্টদের ক্লাস করাই সেই ক্লাসগুলো লাইভ আকারে তোমাদের মধ্যে শেয়ার করে দিই, যাতে তোমাদের কিছুটা উপকার হতে পারে। সেই জন্য পুরো ক্লাসটি করো। যদি ক্লাসটি এতটুকু ভ্যালুয়েবল মনে হয় অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থেকো এবং বেল আইকনটি বাজিয়ে দিও পরবর্তী নোটিফিকেশন তোমার মোবাইলে সবার আগে পাওয়ার জন্য। এবং তোমরা যারা আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারো, অথবা যদি কারো নোটসের প্রয়োজন হয় তারাও আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারো। তাহলে আজকে আলোচনা করে নেব আজকের টপিক After Apple Picking কি কি রয়েছে। আফটার অ্যাপেল পিকিংয়ে যেমন আমি প্রত্যেকটা পোয়েট্রিতেই করাই অ্যাবাউট the poet, আমাদের প্রথমেই জানতে হবে অ্যাবাউট the poet, poet সম্পর্কে খুব ইম্পর্টেন্ট কয়েকটি কথা, যে কথাগুলো আমাদের না জানলেই নয়, খুব অল্প, শুধু কোয়েশ্চেন লেখার জন্য যে বিষয়গুলো, যে সেন্টেন্সগুলো আমাদের দরকার সেগুলোই জানবো। তার পরবর্তীতে পাবলিকেশন হিস্ট্রি, এই After Apple Picking কবে কোথায় পাবলিশড হয়েছিল সেটাও আমাদের জানা দরকার। পাবলিকেশন হিস্ট্রি সম্পর্কে সংক্ষিপ্ত কিছু কথাবার্তা জানবো এই সেকশানে। তার পরবর্তী about the time After Apple Picking, Robert ফ্রস্টের time সম্পর্কে, ইংলিশ লিটারেচারে তার গুরুত্ব সম্পর্কে আমরা কয়েকটি কথা জেনে নেব, কয়েকটি সেন্টেন্স যেগুলো কোয়েশ্চেন লেখার জন্য আবারও বলছি ইম্পর্টেন্ট হবে। তারপর টাইটেল অফ the poem, কেন After Apple Picking নামকরণ করা হয়েছে সেটা জেনে নেব এই সেকশানে। এবং তারপরে detail summary of the poem, যারা পোয়েমটা তো আমি লাইন বাই লাইন পড়াবোই, কিন্তু তার আগে সামারিটা আজকের Introduction ক্লাসে যদি তোমরা জেনে রাখো তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে যখন পোয়েমটা পড়াবো। সেই জন্য আজকের এই ক্লাসটা কিন্তু Dsc - 4 third সেমিস্টারের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ক্লাস। খুব মন দিয়ে করো, খুব এনজয় করো। চলো তাহলে যাওয়া যাক নেক্সট সেকশনে।
After Apple Picking, Robert ফ্রস্টের After Apple Picking সম্পর্কে আমরা ফার্স্ট সেকশনে about the poet Robert Frost সম্পর্কে কিছু ইম্পর্টেন্ট কথাবার্তা জেনে নিই। রবার্ট ফ্রস্ট একজন প্রখ্যাত আমেরিকান কবি ছিলেন, যিনি তার গ্রামীণ জীবনের চিত্রায়ন এবং গভীর দার্শনিক চিন্তাধারার জন্য পরিচিত। তিনি 1874 সালে ক্যালিফোর্নিয়ায় জন্মগ্রহণ করেন এবং 1963 সালে মৃত্যুবরণ করেন। রবার্ট ফ্রস্টের কবিতাগুলো তাদের সহজ সরল ভাষা, প্রাকৃতিক চিত্র এবং মানব জীবনের জটিলতা নিয়ে বিশ্লেষণ করতে দেখা যায়। তার প্রধান কাজগুলির মধ্যে The Road Not Taken, in Stopping in by Woods on a Snowy Evening, in Mending Wall and Bridges অন্তর্ভুক্ত রয়েছে। ফ্রস্টের কাজগুলি আধুনিক আমেরিকান সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং তিনি সাহিত্যে একটি নতুন দৃষ্টিভঙ্গির সূচনা করেন। পরবর্তী সেকশনে আমরা পাবলিকেশন হিস্ট্রি, এই রবার্ট ফ্রস্টের After Apple Picking in publication history সম্পর্কে জানব। After Apple Picking প্রথম প্রকাশিত হয়েছিল 1914 সালে হয়ে রবার্ট ফ্রস্টের দ্বিতীয় কাব্যগ্রন্থ নর্থ অফ বেস্টন অন এর অন্তর্গত একটি কবিতা হিসাবে। এই কবিতাটি রবার্ট ফ্রস্টের অন্যতম জনপ্রিয় কাজ এবং এটি আজও পাঠকদের মধ্যে প্রভাব ফেলে চলেছে। After Apple Picking তার প্রকাশনার পর থেকে সাহিত্য সমালোচক এবং রিডার্সদের দ্বারা প্রশংসিত হয়েছে। এবার আমরা অ্যাবাউট the time, সেই সময়ের প্রেক্ষাপট সম্পর্কে একটু জানবো, তাহলে আমাদের কবিতাটি বুঝতে সুবিধা হবে। After Apple Picking কবিতার প্রেক্ষাপট নিউ ইংল্যান্ডের গ্রামীণ জীবন। গ্রামীণ জীবনে এটি হয়েছিল যেখানে ফ্রস্ট তার জীবনের একটি বড় অংশ কাটিয়েছিলেন। এই সময়ের মধ্যে কৃষি ছিল প্রধান জীবিকা এবং মানুষ প্রকৃতির সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিল। ফ্রস্ট তার কবিতায় এই সময় সামাজিক এবং অর্থনৈতিক বাস্তবতার একটি বাস্তবসম্মত চিত্র তুলে ধরেছেন। কবিতার মধ্যে উল্লেখিত স্থানগুলি এবং ঘটনাগুলো সেই সময় গ্রামীণ ইংল্যান্ডের বিভিন্ন জীবনে সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। তার পরবর্তীতে আমরা এবার আলোচনা করে নেব এই কবিতার সামারি সেকশন। সামারিটা আমি যতটা সম্ভব ডিটেলসে তোমাদের বলার চেষ্টা করছি। দেখো, প্রথমেই বলতে হয় After Apple Picking একটি সিম্বলিক পোয়েম যা জীবনের পরিশ্রম, ক্লান্তি এবং মৃত্যুর প্রতিফলন নিয়ে আলোচনা করে। কবিতাটি ইতে একজন অ্যাপেল সংগ্রহকারকের দৃষ্টিকোণ থেকে দেখা হয়েছে, যিনি অ্যাপেল সংগ্রহের দীর্ঘদিনের পর ক্লান্তি অনুভব করছেন। এই কবিতায় রবার্ট ফ্রস্ট জীবনের পরিশ্রম এবং তার পরিণতির কথা তুলে ধরেছেন, যা জীবনের গভীরতা, গভীর দার্শনিক চিন্তাধারা প্রকাশ করে। কবিতার শুরুতে আপেল সংগ্রাহক তার দিনের কাজ শেষ করার পথে সে একটি ল্যাডারে দাঁড়িয়ে আছে এবং আপেল গাছ থেকে অ্যাপেল তুলছে। সে তার কাজের কথা ভাবছে এবং ক্লান্তি অনুভব করছে। অ্যাপেল সংগ্রাহক স্বপ্ন এবং বাস্তবতার মধ্যে ভাসমান থাকে এবং অ্যাপেল সংগ্রাহকের কাজ এবং তার জীবনের পরিশ্রমের কথা ভাবে। পরবর্তীতে কবিতায় দেখা যায় অ্যাপেল সংগ্রাহক একটি স্বপ্নময় অবস্থার মধ্যে প্রবেশ করে। সে তার সংগ্রহ করা অ্যাপেলগুলিকে দেখে এবং ভাবে যে কিছু অ্যাপেল সংগ্রহ করা এখনও হয়নি এবং তারা মাটিতে পড়ে আছে। এই স্বপ্নময় অবস্থায় সে তার জীবনে অসম্পূর্ণ কাজগুলি নিয়ে ভাবে এবং তার ক্লান্তি আরও বাড়তে থাকে। সে ঘুমিয়ে পড়ার প্রস্তুতি নেয় এবং মনে করে যে এই ঘুমটি কেবল শারীরিক ক্লান্তি থেকে মুক্তি দেবে তা নয়, বরং জীবনের সমাপ্তির প্রতীকও বটে। পরবর্তীতে After Apple Picking একটি প্রতীকী কবিতা হিসাবে ধরা পড়ে, যা জীবনের পরিশ্রম, ক্লান্তি এবং মৃত্যুর প্রতিফলন ঘটায়। অ্যাপেল সংগ্রাহকের স্বপ্নময় অবস্থাটি জীবনের পরিশ্রম এবং পরিণতি নিয়ে গভীর দার্শনিক চিন্তা প্রকাশ করে। শেষ পর্যন্ত আমরা দেখতে পাই এই কবিতায় জীবনের পরিশ্রম, ক্লান্তি, মৃত্যু এগুলো তো দেখা যাচ্ছে। ফ্রস্ট এই কবিতায় তার অভিজ্ঞতা এবং অনুভূতিগুলোকেও খুব সূক্ষ্মভাবে তুলে ধরেছেন। কবিতার প্রতিটি লাইন জীবনের জটিলতা, পরিশ্রম এবং মৃত্যুর প্রতিফলন ঘটিয়েছে। ফ্রস্টের ভাষা এবং বিশ্লেষণ পাঠকদের মনের গভীরে স্পর্শ করেছে এবং তাদের মানব জীবনের বিভিন্ন দিক সম্পর্কে নতুনভাবে চিন্তা করতে উদ্বুদ্ধ করেছে। এই ছিল আমাদের After Apple Picking নিয়ে একটি সংক্ষিপ্ত Introduction Class. আশা করি তোমরা মোটামুটি এনজয় করেছো এবং পরবর্তীতে আমি লাইন বাই লাইন আলোচনা নিয়ে আসব, পরের ক্লাসে করাবো আফটার অ্যাপল পিকিংয়ের। সুতরাং আজকের জন্য বিদায়, নেক্সট ক্লাসে দেখা হবে।